গরিব কৃষক রহিম ভোরে মাঠে যায়। ঘামে ভেজা শরীরে দিনভর চাষ করে। মাঠে সোনালি ফসল দেখে তার মুখে ছিল হাসি।
একদিন হঠাৎ আকাশ কালো মেঘে ঢেকে গেল। প্রচণ্ড বৃষ্টি আর ঝড়ে সব ফসল তলিয়ে গেল। রহিম হতাশ হয়ে বসে পড়ল, চোখে পানি চলে এলো। তারা অনেক অসহায় হয়ে গেল, আবার নতুন করে চাষ করার জন্য বীজ ধান কিনতে হবে।
আমাদের সংসার কিভাবে চলবে, আবার বীজ ধান কিনতে হবে, আমি এখন কি কর? ভগবান চাইলে সব করতে পারে।
বু সান্ত্বনা দিয়ে বলল, হতাশ হইও না, পরের বছর আবার নতুন করে মাঠে নামবে। রহিম মাথা তুলে হাসল। বছর আবার মাঠে সোনালি ধানে ভরে উঠল।
ভগবান চাইলে সব করতে পারে।